থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। যাই হোক, ইদানিংকালে এনসিপি যুগ্ম সদস্য সচিব আক্তার হোসেন এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা মুক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপ এটা রাজনৈতিক প্রতিহিংসা। ওরা ভালো করেছে, ওদের রাজনৈতিক মতাদর্শ থেকে ওরা ভালো করেছে, কিন্তু যারা জুলাই অভ্যুত্থানের পর দেশটাকে নতুন করে সাজাতে চাইছে তাদের উপর এমন ডিম নিক্ষেপ করা অতিশয় নিন্দনীয় এবং ন্যাক্কারজনক একটি ঘটনা। আমি এর তীব্র নিন্দা প্রকাশ করছি এবং তার যথোপযুক্ত শাস্তি দাবি করছি। ডক্টর ইউনূস হচ্ছেন মুক্তার আল সাকাফি, যেটা কারবালার নিদারুণ ঘটনার পর কুফা শাসনভার গ্রহণ করে ইমাম হোসেনের হত্যাকারীদের হত্যা করেছিলেন, প্রতিশোধ নিয়েছিলেন। তখন তার সাথে আরব অনারব সকলে তার সাথে একাত্ম প্রকাশ করে সেই প্রতিশোধ নিয়েছিলেন। কিন্তু তার ক্ষমতার কিছুদিন পরেই আরব অনারব দ্বন্দ্ব লাগিয়ে তাকে ক্ষমতাচ্যুত করা হয় এবং তাকে হত্যা করা হয়। ঠিক তেমনি আমরা দেখছি জুলাই অভ্যুত্থানে আমরা ছাত্র জনতা এবং সকল রাজনৈতিক দলগুলো একাগ্র চিত্তে একত্ববাদে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম এবং জুলাই অভ্যুত্থান তৈরি করেছিলাম এবং ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছিলাম, হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছিলাম। আমাদের সেই ঐক্যবদ্ধতা আজ আর নেই, আমাদের মাঝে আজ ফাটল ধরে গেছে। সেই আরব অনারবের ফাটলের মতো আমরা আবারও সেই মুক্তিযোদ্ধা রাজাকার দ্বন্দ্বে লিপ্ত হয়ে যাচ্ছি। এই মুক্তিযোদ্ধা রাজাকার দ্বন্দ্ব শুরু হলে বাংলার ডক্টর ইউনূস, যে কিনা মুক্তার আল সাকাফি, তাকে আমরা হারাতে পারি। ওনার শাসন ব্যবস্থা বাংলাদেশের জন্য অতিশয় জরুরি, অতিশয় জরুরি, অতিশয় জরুরি। আগামী কয়েকশো বছরে এরকম শাসক আসবে কিনা জানি না, অতীতেও ছিল। তাই আশা করব আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারা আমরা যেন আমাদের দেশটাকে সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই তাদের চেয়ে উন্নত শিখরে পৌঁছে যেতে পারি। আমরা সাধারণ জনগণ যদি অবশ্যই সহযোগিতা করি এবং সকল রাজনৈতিক দলগুলো তাদের নিজ নিজ মতাদর্শ থেকে বেরিয়ে এসে ঐক্যবদ্ধ হয়ে আমরা দেশের জন্য কাজ করি, তাহলে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউনূসের কাছ থেকে আমরা সেরকম একটা রাষ্ট্র ব্যবস্থা উপহার পাব। আগে আমাদের রাষ্ট্র ব্যবস্থা সংস্কার হবে, তারপর আমরা নির্বাচনে যাব, তারপর আমরা ক্ষমতায় যাব। আমরা আমাদের আগে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার চাই। দৈনিক ইনকলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার।